দাও সেটাও খেয়ে নেবে। যখন খিদা লাগে তখন মানুষ না রুচি দেখে না সময় দেখে। তদ্রূপ কামাতুরাণাম না ভয়ম না লজ্জা। যখন মানুষের কাম জেগে যায়, কামাতুর হয়ে যায়, তখন তার মধ্যে না ভয় থাকে না কোনো লজ্জা থাকে। আমি যেই কাজ করছি তার পরিণতি কি হবে, সমাজ কি বলবে, সংসার কি বলবে, আমার ঘরের মধ্যে কি হবে, পরিবারের মধ্যে কি সমস্যা হতে পারে, এই নিয়ে কত বদনামি হতে পারে, মানুষ তখন এগুলো বিচার করে না। তার জন্য বলেছে কামাতুরাণাম না ভয়ম না লজ্জা বিদ্যাতুরাণাম না সুখম না নিদ্রা। আর যে বিদ্যার্থী হয়, বিদ্যাতুর মানে শিক্ষার্থী, ছাত্র, যার পড়ার মধ্যে রুচি আছে, তার কপালে না সুখ আছে না ঘুম আছে। কেন? যখন দেখবে তখনই সে পড়ার মধ্যেই লেগে থাকবে, কি করে পড়বো, কি করে জ্ঞান অর্জন করব, কার কাছে গিয়ে কোন হ্যাঁ তত্ত্বটা পাবো, কোন তথ্যটা পাবো, সে সবসময় গ্রহণ করার চেষ্টা করবে। এটা হলো ছাত্রের লক্ষণ, বিদ্যার্থীর লক্ষণ। বিদ্যার্থীর পাঁচটি লক্ষণ বলা হয়েছে শাস্ত্রে। কি কি? কাক চেষ্টা বকো ধ্যানম স্বান নিদ্রা তথৈব চ অল্পাহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। বিদ্যার্থীদের পাঁচটি লক্ষণ, ছাত্রদের, এখানে যত স্টুডেন্টরা বসে রয়েছে সবার জন্য বলছি, খুব মন দিয়ে শুনবে। যদি জীবনে বিদ্যা অর্জন করতে চাও, কার পড়াতে মন লাগছে না, পড়লে এগুলো মনে থাকে না, পড়াতে রুচি হয় না, তাহলে তাকে কি করা উচিত? কাক চেষ্টা, কাকের মতন চেষ্টা রাখবে। কিসের মতন? কাক। কাককে দেখবে একদম সবসময় তৎপর থাকে, সে যেই জিনিসটাকে একবার লক্ষ্য করে নেবে সেটাকে পাওয়ার জন্য একদম তৎপর থাকে, কিভাবে সেটাকে পাবে তার জন্য সবসময় চেষ্টা করতে থাকে, যেরকম করেই হোক সে সেই জিনিসটাকে পেয়েই ছাড়বে। আপনারা নিজের পাঠ্যপুস্তকের মধ্যে একটা চ্যাপ্টার পড়েছেন হবে থার্স্টি ক্রো, পড়েছেন না? থার্স্টি ক্রো আমাদের বইয়ের মধ্যে ছিল, প্যাসা কৌয়া, বাংলায় বলবে হয়তো পিপাসিত কাক। হ্যাঁ, তা একটা ওই কি কলসির মধ্যে জল ছিল, জল কম ছিল, তা সেই কাক জল খাওয়ার জন্য ছোট ছোট তার মধ্যে হ্যাঁ পাথর ফেলে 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 জলটাকে উপরে নিয়ে এসেছে। এটা হলো কাকের চেষ্টা, এটা হলো কাকের চেষ্টা। এই কাজ কাকই করতে পারবে, এই কাজ অন্য কেউ করতে পারবে না। তার জন্য বলেছে কাক চেষ্টা। জীবনে যদি কিছু পেতে হয় তাহলে তার জন্য কাকের মতন চেষ্টা রাখতে হবে, অথক পরিশ্রম করতে হবে। অনেকে ধৈর্য হারিয়ে যাবে, আরে বাবা এত কাকড় ফেলছো, এত কাকড় ফেলে যাবো, এত কাকড় ফেলে যাবো, ততক্ষণে অন্য কোথাও গিয়ে জল খেয়ে নেবো। না না, আমাকে এখান থেকে জল খেতে হবে, এই জল আমাকে চাই। তা যদি সেটা চাই তার জন্য তোমাকে পরিশ্রম করতে।
কাক চেষ্টা বকোধ্যানম, বকের মতন ধ্যান, একাগ্রতা। জলের মধ্যে দেখবে বক যখন শিকার করে, মাছ ধরে, কাঁকড়া ধরে, জলীয় জীবগুলোকে যখন খাওয়ার জন্য বক তাদেরকে ধরতে যায় না, দেখবে বক একদম শান্ত থাকে। তুমিও বুঝতে পারবে না যে বক এখানে কি করতে চায়, একদম শান্ত হয়ে একাগ্র চিত্ত হয়ে শুধু সে তাকিয়ে থাকে কোন সময় সেই মৎস্যটা কাছে আসবে আর আমি খপ করে ধরবো, একদম একাগ্র চিত্ত হয়ে থাকে। বকোধ্যানম। তা নিজের যদি লক্ষ্য পেতে হয় তাহলে বকের মতন একাগ্র হতে হবে। এটা ছাত্রদের জন্য। কনসেন্ট্রেশন একদিকে রাখতে হবে। তুমি দশ দিকে কনসেন্ট্রেশন রাখবে তাহলে জীবনে কখনো কোনো উপলব্ধি পেতে পারবে না। ক্লাস এইটে পড়ে, নাইনে পড়ে, টেনে পড়ে বাচ্চাগুলো পড়ার জায়গায় যদি গার্লফ্রেন্ড বানিয়ে ঘুরে তাহলে পড়া যাবে রসাতলে, তারপরে রিক্সা চালিয়ে খেতে হবে। নাইন টেনের বাচ্চাগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বানিয়ে ঘুরছে, কি অবস্থা ভেবে দেখো। এদের ফিউচার কি হবে, এদের ভবিষ্যৎ কি হবে? কালকে তুমি হয়তো শুধুমাত্র বাসন মাজার যোগ্য থাকবে, আর সে হয়তো কোথাও বেলদারি করবে, আর নয়তো কোথাও ঠেলা চালিয়ে বেড়াবে। তো জীবনে যদি উপলব্ধি পেতে হয় তাহলে দশ জায়গায় ধ্যান না দিয়ে এক জায়গায় ধ্যান দাও, কনসেন্ট্রেশন করো নিজের ক্যারিয়ার উপরে, নিজের শিক্ষার উপরে ধ্যান কেন্দ্রিত করো, একাগ্র চিত্ত হও। ঘোড়াকে যখন রথে বাঁধা হয় না, তখন কি করা হয় জানো? ঘোড়ার চোখের দুই দিকে এইভাবে, হ্যাঁ, দুইটা ইয়ে বেঁধে দেওয়া হয়। দেখবে, দেখেছো কোনো সময়? ঘোড়ার চোখের দুই দিকে এইভাবে দুইটা কার্নিশ বেঁধে দেওয়া হয়। কেন? তাতে যেন তার ফোকাস শুধুমাত্র স্ট্রেট থাকে, সামনে থাকে, রাস্তার দিকে থাকে। আর যদি এগুলো না থাকে তাহলে কি হবে? এদিক ওদিকে তাকাবে, তাকালে কি হবে? তখন ডিসব্যালেন্স হয়ে যাবে। দেখনা ইন্দ্রিয়োं কে না ঘোড়ে বড়ে। তার জন্য একাগ্রতা, বিদ্যা তখনই অর্জন করতে পারবে, জ্ঞান তখনই পাবে, পড়ার মধ্যে তখনই তুমি অগ্রসর হবে যখন তুমি একাগ্র হবে, মন দশ জায়গায় যেন না যায়। প্রেম সে বলো ভগবদ্ধ্যানম সোয়ান নিদ্রা। আর ঘুম কিরকম হবে ছাত্রের? ছাত্রের ঘুম হবে কুকুরের মতন। কিসের মতন? কুকুরের মতন। কুকুরের ঘুম দেখেছো? কুকুর যখন ঘুমায় একটু আওয়াজ পেলে সঙ্গে সঙ্গে উঠে যায়, তাই তো? একদম অ্যালার্ট থাকে। গাধার মতন ঘুমালে হবে না। সকাল নয়টা বেজে যাচ্ছে, মা বলছে আরে উঠ রে, আরে উঠ রে, হ্যাঁ উঠছে।
এরকম করলে বিদ্যা অর্জন সম্ভব নয়। মনে রাখবে, তুমি আটটা নয়টা দশটা পর্যন্ত ঘুমাবে, রাত্রে বারোটা দুইটা পর্যন্ত মোবাইল চালাবে আর ভাববে যে আমি একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিভিশন হব, এটা সম্ভব নয়। স্বান নিদ্রা তথৈব চ অল্পাহারী। আর বিদ্যার্থীকে অল্প অল্প খাওয়া উচিত, পেট ভরেও খাওয়া উচিত নয়। কেন? অল্প খাবে, শরীর সুস্থ থাকবে, শরীরের মধ্যে ফুর্তি থাকবে, আলস্য প্রমাদ এগুলো কম থাকবে। গৃহত্যাগী, বেশি ঘরের প্রতি আসক্ত থাকবে না, বেশি ঘর ঘর নিয়ে থাকবে না, প্রয়োজন হলে ঘর থেকে দূরেও যেতে হলে দূরে যাবে, যেখানে ভালো শিক্ষা হয় সেখানে গিয়ে শিক্ষা অর্জন করবে। বিদ্যার্থী পঞ্চলক্ষণম, এগুলো হলো বিদ্যার্থীর পাঁচটি লক্ষণ। প্রেম সে বলো, বলিয়া Vrindavan বিহারী লাল কি।
জয় জয়।
কামাতুরাণাম ন ভয়ম ন লজ্জা বিদ্যাতুরাণাম ন সুখম ন নিদ্রা। দিতি কশ্যপকে জড়িয়ে ধরেছেন, কশ্যপ বারবার মানা করলেন, দিতি শোনেননি। কশ্যপ মুনি ভাবলেন যা লেখা আছে তাই হবে। দিতির কাম বাসনা কশ্যপ মুনি শান্ত করলেন, তার গর্ভাধারণ হলো। এই সময় একটি অপমুহূর্তে সন্ধ্যাকাল, আসুরিকাল, সেই সময় গর্ভে সন্তান এসেছে। কশ্যপ মুনি ভগবতী দিতিকে বললেন, মনে রাখবে তোমার গর্ভ থেকে এই যে সন্তান হবে, এ সন্তান মহা অত্যাচারী হবে, দুষ্ট হবে, পাপী হবে, দুরাচারী হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, যখন মানুষের কাম জাগ্রত হয় তখন বিবেক কাজ করে না, আর যখন কাম শান্ত হয়ে যায় তখন দেখবে শুধু পশ্চাতাপ হয়, তখন শুধু পশ্চাতাপ হয়, তখন আত্মগ্লানি হয়, ছি কি করলাম আমি, কি ছিল। তখন দিতির মনে আত্মগ্লানি হলো, কাঁদতে লেগেছে, হে নাথ আমার অপরাধ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি সন্তান আর জন্ম দেব না, আমি সন্তানকে নষ্ট করে দেব। কশ্যপ মুনি সাবধান বললেন, সাবধান, গর্ভস্থ শিশুকে কখনো নষ্ট করতে নেই। যে জীব নিজের গর্ভের শিশুকে নষ্ট করে এই সংসারে তার থেকে বড় পাতকই আর কেউ নেই। তার কপালে যা লেখা আছে সেটা হবে, কিন্তু তা বলে গর্ভস্থ শিশুকে কখনো হত্যা করিতে নেই। যেই মা নিজের গর্ভস্থ শিশুকে হত্যা করে শতজন্ম পর্যন্ত সে বাঁঝ হয়ে জন্মগ্রহণ করে। খুব মন দিয়ে শুনবে, যেই নারী নিজের গর্ভস্থ শিশুকে গর্ভে থাকতে হত্যা করে সেই নারী শতজন্ম পর্যন্ত বন্ধ্যা, মানে বাঁঝ হয়ে জন্মগ্রহণ করে। যেই স্ত্রীর গর্ভে সন্তান হয়নি, নিশ্চয়ই মনে রাখবে যে পূর্বজন্মে আমি কোনো সন্তানকে গর্ভে নষ্ট করেছি, তার প্রতিফল আমাকে এটা ভোগ করতে হচ্ছে। আর এটা যে একশো জন্মের মধ্যে কোন জন্ম, প্রথম জন্ম না লাস্ট জন্ম, এটাও কেউ বলতে পারবে না। পারবে? শতজন্মাবধি, শতজন্ম পর্যন্ত তাকে বন্ধ্যা হয়ে বাঁঝ হয়ে জন্মগ্রহণ করতে হয়।
আর স্মৃতিশাস্ত্রের মধ্যে এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, যেই নারী নিজের গর্ভস্থ শিশুকে হত্যা করেছে সেই স্ত্রীর হাতে জলও গ্রহণ করিতে নেই। শাস্ত্রে তাকে এতটা নিন্দা করা হয়েছে। কশ্যপ মুনি বোঝালেন, দেবী এই শিশুকে নষ্ট করা যাবে না, তাহলে তাকে জন্ম দিতেই হবে। ভগবতী দিতি সেই দুই পুত্রকে একশো বৎসর পর্যন্ত গর্ভে রাখলেন। ভাগবতে এমন বর্ণন রয়েছে। কত বছর? একশো বৎসর পর্যন্ত গর্ভে রেখেছেন। আস্তে আস্তে সেই গর্ভের প্রকাশ, গর্ভের তেজ এত বেড়ে যাচ্ছে, সূর্যের থেকেও বেশি তাদের তেজ বেড়ে যাচ্ছে। কশ্যপ মুনি বললেন, দেবী সন্তানগুলোকে জন্ম দেওয়া। বলে না, এরা পাপাচার করবে, অনাচার করবে, আমি এদেরকে জন্ম দেবো না। বলে তোমার তো কষ্ট হচ্ছে, তুমি কতদিন পর্যন্ত এই কষ্টটাকে ধারণ করে রাখবে? যাও, আমি আদেশ করছি, তুমি এই দুটি সন্তানকে জন্ম দাও। তখন গিয়ে ভগবতী দিতি সেই দুই পুত্রকে জন্ম দিলেন, দুই সন্তানকে জন্ম দিলেন। তার গর্ভের থেকে দুটি পুত্র হলো। এই দুই পুত্রের নাম রাখলেন হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। কনক কশিপু হাটক লোচন, কনক কশিপু
कनक कपिश अरु हाटक लोचन,
কনক কশিপু অরু হাটক লোচন,
कनक कपिश अरु हाटक लोचन।
জগত বিদিত সুরপতি পদ মোচন, জগত
जगत विदित सुर पति मद मोचन।
শ্রী রাম জয় জয়
जय राम जय जय राम, श्री राम जय राम जय जय राम।
কনক কশিপু আর হাটক লোচন হিরণ্য কশিপু। কনক মানে হিরণ্য মানে সোনা। একজন সবসময় শুধু সোনা খুঁজে, অর্থ খুঁজে, তার নাম হলো হিরণ্যাক্ষ। তার চোখ সবসময় শুধু সোনা দেখতে থাকে। যেই ব্যক্তি এই সংসারের মধ্যে যেই মানুষ সবসময় শুধু অর্থ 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 অর্থ, টাকা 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 করতে থাকে, বুঝে যাবে এগুলো হলো হিরণ্যাক্ষ। যারা টাকা ছাড়া আর কিছু দেখে না, তাদের চোখে টাকা ছাড়া আর কিছু লাগে না, এগুলো হলো কি বললাম? জোরে বলো, হিরণ্যাক্ষ। প্রেম সে বলো। আর দ্বিতীয় হলো হিরণ্যকশিপু। যারা অর্থের জন্য এই সংসারের মধ্যে যেই কোনো অধর্ম করতে পারে, তাদেরকে বলা হয়েছে হিরণ্যকশিপু। প্রেম সে বলো। তা সেই হিরণ্যাক্ষকে ভগবান বরাহ রূপে উদ্ধার করেছিলেন, আর হিরণ্যকশিপুকে কিভাবে উদ্ধার করলেন শ্রী শুকদেব প্রভু বর্ণন করেছেন।